Hello guys, welcome back to my channel. আজকে হচ্ছে সোমবার, তো হটাৎ করে জানতে পারলাম আজকে আমার নাইট শিফট রয়েছে। তো যাই হোক, মনটা একটু খারাপ হয়ে গেল, তবু মনটাকে ঠিক করে একটু ভালো মন্দ রান্না করে নিলাম, কারণ অনেকদিন পর এরকম সুন্দর একটা দিন পেয়েছি, বর্ষণ মুখর দিন। তো এই দিন একটু ইলিশ মাছ না হলে হয় বলো? তো খুব সিম্পলভাবে ইলিশ মাছটা রান্না করলাম।
সো যেহেতু আমি প্রফেশনাল ব্লগার না, তাই তোমাদের রান্নাগুলো আমি ওরকম প্রফেশনালভাবে দেখাতে পারি না। মানে সারাদিন তো কাজেই থাকি ব্যস্ত, আর যতটুকু সময় পাই নিজের পছন্দ মতো রান্নাগুলো করার চেষ্টা করি। এখানে আমি আমের চাটনি করেছিলাম, আমের চাটনিটা ভীষণ ভালো হয়েছিল, নিজের মতন করে করেছিলাম। পারলে তোমাদের সাথে একদিন আমি রেসিপিটা শেয়ার করব। আর এখানে ইলিশ মাছটা আমি পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভেজে নিচ্ছি। আর এখানে আমি দুটো পিস মাছ ভেজে দিয়েছিলাম, আর লেজের পিসটা আমি হচ্ছে কাঁচা দিয়েছিলাম। দারুণ হয়েছিল মাছটা। আর ডিউটিতে আমি যাওয়ার আগে কোনো রকম ক্লিপস নিতে সময় পাইনি, because অনেক সময়ের অভাব ছিল। তো ডিউটিতে গিয়ে সকালবেলা যখন বেরোলাম তখন দেখছি গাছগুলো ভীষণ সুন্দর লাগছে, একদম সবুজ হয়ে আছে। আর এই গাছটিতে দেখো একটা গাছে দু রকমের ফুল ফুটছে, একটা হোয়াইট একটা পিঙ্ক। আর আমার তো গাছগুলো দেখে মনটা একদম ভরে গেছে। আমি গাছের থেকে একদম জলগুলো নিজের মুখে লাগিয়ে নিচ্ছিলাম, ফ্রেশ হয়ে নিচ্ছিলাম। আর এখানে দেখো আমার লাগানো গাছটিতে কিন্তু খুব সুন্দর ব্লু কালারের অপরাজিতা ফুল ধরে গেছে। আর এই পিঙ্ক কালারের ফুলটা তো দারুণ লাগছে। আর সাদা ফুলের গাছটা কেন যে পাতাগুলো সাদা হয়ে গেছে।
কি বলতে যাচ্ছিস বল, কি বলতে যাচ্ছিস? আমার সঙ্গে যাবি? আমার সঙ্গে যাবি? চল বস বস, পরে নিবো, হ্যাঁ, পরে খাবার এনে দেবো।
আমাদের হসপিটালের ডগিগুলো তো আমাদের পিছাই ছাড়ছিল না। তো যাই হোক, রাস্তাতে বেরিয়ে পড়ে অর্ধেক রাস্তায় তো বৃষ্টি চলে আসছে, তো রেনকোটটা পরে নিলাম।
ও মাই গড, আমি ভাবতে পারি নাই তুমি পুরুষ রূপে নারী। Are you pregnant? নাকি রাতারাত ভুঁড়ি হয়ে গেল?
আরে রাতারাত ভুঁড়ি হয়ে গেল, রাতারাত।
বাপরে, দেখি একটু ভুঁড়িটা দেখাও তোমার।
এই দেখো, এই যে।
আমার ওজনটা ইদানিং এত বেড়ে গেছে আর এত মোটা হয়ে গেছে আমি যে নিজের জামা কাপড় প্যান্ট ট্যান্ট কিচ্ছু পরতে পারি না। এখানে রেনকোটটা পরতে আমার খুব অসুবিধা হচ্ছিলো, তাই ও আমাকে পরিয়ে দিল। আর বাড়িতে এসে কাঁঠাল আর মুড়ি, আমি তো কাঁঠাল বেশি পছন্দ করি না, দু একটা খেয়েছিলাম আর মুড়ি খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর এই এত আওয়াজ, আমি তো ঘুমোতেই পারছি না।